হ্যাঁ, ট্রেনিংয়ে সাব্বির অনুপস্থিতি ছিল, বাট যেহেতু আমি জানি না, আমার ম্যানেজার জানে না, আমার কেউ জানে না, দেন সেটা বিষয়। আমি যখন মাঠে গিয়ে তাকে খুঁজি and I don't know why he is not attending the training session, then এটা রিয়েলি একটা শকিং একটা ব্যাপার।
সাব্বির রহমান রুম্মান কেন ঢাকা ক্যাপিটালসের একাদশে নেই, এ নিয়ে ঢাকা পর্ব শেষে কম সমালোচনা হয়নি। অনেকে আঙুল তুলেছিলেন, তবে কি হেড কোচ সুজনের গুডবুকে নেই সাব্বির রহমান? অবশেষে সোমবার সুজন নিজেই প্রকাশ্যে এসে এর উত্তর দিলেন। জানালেন, প্র্যাকটিসে সাব্বির অনুপস্থিত থাকায় তাকে একাদশে রাখা হয়নি।
ম্যাচ না, সেকেন্ড এবং থার্ড ম্যাচের ম্যাচের আগের দিন সে প্র্যাকটিসে আসে নাই এবং যার জন্য এটা একটা টিম ডিসিপ্লিনের কারণও বলতে পারেন যে এই রিজনেই তাকে খেলানো হয় না হয়তো থার্ড ম্যাচটা স্পেশালি।
সাব্বিরের প্র্যাকটিসে অনিয়ম বা ডিসিপ্লিনের ইস্যু নতুন কিছু না। জাতীয় দলে থাকাকালীনও সাব্বিরের ব্যাপারে এমন অভিযোগ ছিল। পরে ফর্মহীনতায় যখন জাতীয় দলের দরজা বন্ধ হয়ে যায়, তখন সাব্বিরের সোশ্যাল মিডিয়ার লাইফস্টাইল দেখে অনেকেই ভেবেছিল এই হার্ড হিটার হয়তো নিজেকে বদলেছেন। কিন্তু কিসের কি, এত বছরেও কাটেনি সাব্বিরের পুরনো বদভ্যাস। গেল বিপিএলে দল না পাওয়া সাব্বির এবারের বিপিএলে শাকিব খানের দলের হয়ে খেলার সুযোগ পেলে ভক্তরাও আশায় বুক বেঁধে থাকে। আবারও দেখবে সাব্বিরের হার্ড হিটিং, সাব্বিরকে যেন আরেকটি সুযোগ দেয়। এক কথায় সোশ্যাল মিডিয়ায় সাব্বিরকে নিয়ে ভক্তদের এক অন্যরকম হাইপ সৃষ্টি হয়। এরপর আবার টি টেনে খেলার সুযোগ পেলে ভক্তদের তাকে নিয়ে আগ্রহ ও প্রত্যাশার পারদ দ্বিগুণ হতে থাকে। কেননা টি টেনে যতটুকু সুযোগ পেয়েছেন সাব্বির পুরোপুরি লুফে নেওয়ার চেষ্টা করেছেন। সাব্বিরকে প্রথম ম্যাচে ঢাকার একাদশে না দেখে কিছুটা অবাক হয়েছেন অনেকেই, কিন্তু পরের দুই ম্যাচও সাব্বিরকে একাদশে না দেখে ভক্তরা রীতিমতো তেলে বেগুনে ফুঁসে ওঠে। অনেক ক্রিকেট বিশ্লেষকও প্রশ্ন তুলে সাব্বিরের দলে না থাকা নিয়ে। এদিকে সুজন সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরও জানান, সাব্বির তার কাছে যাবতীয় বিষয়ের জন্য ক্ষমা চেয়েছেন।
এবং আমার সে বলেছে, শুনবে এটা তো আমার ভুল হয়েছে, আপনি রাগ করেন না।
সাব্বিরের জাতীয় দলে অভিষেক হয়েছিল দুই হাজার চোদ্দ সালে। এরপর জাতীয় দলে কখনো ছিলেন নিয়মিত কিংবা কখনো আসা যাওয়ার মধ্যেই থাকতেন। সে যাই হোক, ক্যারিয়ারে পার করে ফেলেছেন প্রায় এগারো বছর। সে হিসেবে সাব্বির এখন বেশ সিনিয়র। সুজন জানান, সাব্বির এখন সিনিয়র, আশা রাখেন সাব্বির নিজেকে সংশোধন করবে।
অ্যান্ড I believe যে এই পুরো বাকি যে জার্নিটা আছে আমাদের ঢাকা ক্যাপিটালসের, he will support me as a senior cricketer and act like a senior cricketer. So আমরা যাতে ওর থেকে আরও ভালো সার্ভিস পাই এবং আমাদের দলও যাতে ভালো খেলে। I believe it's তার এই মানে এই জিনিসগুলো সে মেনে নিবে এবং সে আমরা যখন কালকে শুরু করবো আবার নতুনভাবে, he will do his best as a তাকে টিমকে যতটুকু দেওয়ার দরকার বা টিমের সাপোর্টটা করার দরকার সে সেটা ভালোভাবে করবে।